রাজ্যের দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে ও কেন্দ্রের সাম্প্রদায়িক বিজেপিকে পরাস্ত করতে এবং কেন্দ্রে ধর্মনিরপেক্ষ সরকার ও দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চলতি অষ্টাদশ লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সর্বভারতীয় ছাত্রনেত্রী কমরেড দীপ্সিতা ধরের সমর্থনে সিপিআইএম ও কংগ্রেস চণ্ডীতলা বিধানসভা নির্বাচনী কমিটির যৌথ উদ্যোগে আজ সকালে গরমকে উপেক্ষা করেই ডানকুনি দিল্লি রোড চৌমাথা থেকে চণ্ডীতলা হাসপাতাল পর্যন্ত মহা মিছিল অনুষ্ঠিত হলো। প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা পদার্পণ করা হয়। মিছিল ডানকুনি দিল্লি রোড চৌমাথা থেকে শুরু হয়ে যখন চণ্ডীতলার দিকে এগোতে থাকে, ঠিক সেই সময় বিপরীত দিক থেকে গাড়ি নিয়ে আসছিলেন শ্রীরামপুরের বিজেপি প্রার্থী বিশিষ্ট আইনজীবী কবির শঙ্কর বসু। উল্টো দিকে হুডখোলা জিপে গাড়িতে ছিলেন বাম প্রার্থী সর্বভারতীয় ছাত্রনেত্রী দীপ্সিতা ধর। সেই সময় মুখোমুখি হন বাম প্রার্থী দীপ্সিতা ধর ও বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু। বাম ও বিজেপি প্রার্থী মুখোমুখি হতেই দুজন দুজনকে দেখে গাড়ি থেকে হাত নাড়েন ও হাত জড়ো করে নমস্কার করে সৌজন্য দেখায়। আজকের এই মিছিলে বাম ছাত্র যুবদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আজকে এই মিছিলে বাম প্রার্থী দীপ্সিতা ধরকে ফুলমালা দিয়ে ভরিয়ে দিলেন সাধারণ মানুষ। দীপ্সিতাকে দেখার জন্য রাস্তার দুই ধারে মানুষের ঢল নেমেছিল। দীপ্সিতাকে কাছে পেয়ে ডানকুনিবাসী পথ চলতি মানুষজন ও ব্যবসায়ীরা অনেকটাই খুশি ও আনন্দিত। বিশেষ করে ছাত্র যুব মহিলাদের মধ্যে একটা আলাদা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়। আর হবে নাই বা কেন, দীপ্সিতা একজন জেএনইউর সফল ছাত্রী। এদিন মিছিলে উপস্থিত ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু, সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড শ্রীদীপ ভট্টাচার্য, সিপিআইএম হুগলি জেলা কমিটির সম্পাদক তথা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড দেবব্রত ঘোষ ও শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধর এবং প্রদেশ কংগ্রেসের সদস্য বিশিষ্ট আইনজীবী আব্বু আব্বাসউদ্দিন ও হুগলি জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মিঠু নাগসহ অসংখ্য বাম কংগ্রেস কর্মী সমর্থক। ডানকুনি হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, সত্যম নিউজ।
এই মা বোনেরা দিচ্ছে সারা, এই শ্রমিক কৃষক দিচ্ছে সারা, ওই খেটে খামারে দিচ্ছে সারা, এই কলকারখানার কমরেড, এই শ্রমিক কৃষক কমরেড, ইনকিলাব জিন্দাবাদ। আমরা দীপ্সিতা ধরকে রাস্তা তুলি ইনকিলাব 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 জিন্দাবাদ। আরে রামের নামে উড়িয়ে দেওয়া জিনিসপত্র আকাশ ছোঁয়া, জিনিসপত্র আকাশ ছোঁয়ার বিরুদ্ধে কমরেড দীপ্সিতা ধরকে রাস্তা
খেটে খাওয়া মানুষের স্বার্থে কংগ্রেস দীপ্সিতাকে রাস্তা তুলি তারা ঘিরলে বেকার যুবকের।
এই লটারিতে দুর্নীতি করে বাজার মতো বাঁচতে গেলে কাস্তা তুলি তারা চিহ্ন। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। চো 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 তৃণমূলের বিরুদ্ধে কাস্তা তুলি তারা চিহ্নে। চো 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 তৃণমূলের বিরুদ্ধে কাস্তা তুলি তারা চিহ্নে। কংগ্রেস বামফ্রন্ট জোট প্রার্থী কংগ্রেস দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিহ্নে। মা বোনেদের সমস্যার কথা দিল্লিতে তুলে ধরতে কাস্তা তুলি তারা চিহ্নে। কৃষকের যন্ত্রণা দিল্লিতে পৌঁছে দিতে কাস্তা তুলি তারা চিহ্নে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দীপ্সিতা, দীপ্সিতা, দীপ্সিতা।
রাজ্যে বামেরা শূন্য, কিন্তু চোরেদের বিদায় দিতে হলে লোকসভায় লোকসভায় তৃণমূলের শ্রীরামপুরেতে শূন্য করে দিতে হবে।
বিমানদা, এবারে মহামিছিলের ক্যাপশন ছিল এবার দীপ্সিতা ধর, কি বলবেন?
সঠিক ছিল, সঠিক ছিল। যিনি লোকসভায় যান না, থাকেন না, অ্যাভারেজে কদিন ছিলেন একটু হিসেব করে দেখবেন, বোধহয় এক হাজার দিন বোধহয় সেশন হয়েছে। এক হাজার দিন সেশনের মধ্যে উনি কদিন ছিলেন একটু হিসেব করে দেখবেন। লোকসভায় নির্বাচিত হয়ে যাবে আর রাজ্যের মানুষের কথা বলবে না, কারণ বলার মতো সময় পাচ্ছে না, এখানে তাকে থাকতে হচ্ছে কোর্টে। তাহলে পর সে কেন রাজ্যসভায় যাবে? সে কেন লোকসভায় লোকসভায় সে যাবে কেন?
আচ্ছা, সন্দেশখালি সন্দেশখালি নিয়ে তৃণমূলের দল রাষ্ট্রপতির কাছে যাবে, কি বলবেন?
সন্দেশখালি নিয়ে উভয়ে তৃণমূল এবং বিজেপি উভয়ে অসৎ খেলা খেলছে। এই অসৎ খেলা বন্ধ হওয়া উচিত।
আর রাজ্যপালের ভূমিকা নিয়ে কি বলবেন?
আজকেও একটা ভিডিও
রাজ্যপাল ভবনে যাবেন না বলছেন মুখ্যমন্ত্রী।
রাজ্য রাজ্যপালের ভূমিকা প্রথম থেকেই বলছি, রাজ্যপালের ভূমিকা একটা কিম্মু কি বাকার, বুঝতেই পারা যাচ্ছে না কি হচ্ছে।
বলছি, আইএসএফ চেয়ারম্যান বলেছেন যে সিপিএম এখন শুধু ফেসবুকে আছে।
হ্যাঁ,
সিপিএম ফেসবুক এবং জেএনইউতে অস্তিত্ব আছে, দাবি
কিসের
আইএসএফ বলেছে কালকে নওশাদ সিদ্দিকী
নওশাদ সিদ্দিকীর।
কি বলেছে?
যে সিপিএম এখন ফেসবুকে আছে,
জেএনইউ এবং
কি কিসের কি কি আছে?
সিপিএম এর অস্তিত্ব ফেসবুক এবং জেএনইউতে,
ফেসবুকে সিপিএম এর প্রচার অস্তিত্ব।
হ্যাঁ,
কোনো তাছাড়া কোনো অস্তিত্ব নেই, দাবি নওশাদ সিদ্দিকীর।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। এটা এটা এমন কোনো কথা হলো না যার রাজনৈতিক, যেই দলের রাজনৈতিক জন্ম হয়েছে দু হাজার একুশ সালে, সে এরকম মন্তব্য করবে এটা আমি প্রত্যাশা করিনি, তাই মন্তব্য করছি না।
অন্যদিকে অন্যদিকে কল্যাণ অন্য অন্যদিকে কল্যাণ ব্যানার্জি বলছে সিপিএম মানে অত্যাচারী, কি বলবেন?
আমি বলবো না কিছু।
শরীর ভালো থাকুক।